বেশ অনেক দিন পর বড় ভাবিদের সঙ্গে আজকে অনেক ভালো সময় কাটিয়েছি, আর সেই ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে। মাগরিবের পর হচ্ছে বাসা থেকে বের হয়েছি, তো এখন যাব আমার ভাবিদের বাসায়। তো এসেই দেখি হচ্ছে ভাবি নিচতলায়, মানে অফিস রুমে। তো অফিস রুমে চলে এসে দেখলাম যে এখানে সবাই অনেক কাজ করছে, অনেক ব্যস্ত প্রোডাক্ট নিয়ে। আনাবিয়া সব সময় বাইরে যেতে বেশি পছন্দ করে, আসলে সব বাচ্চারাই এটা পছন্দ করে, বাইরে ঘুরতে পছন্দ করে। তো এখন যেহেতু একটু একটু বুঝতে পারে, এখন বাইরে গেলেই ও অনেক খুশি হয়। তো এখানে হচ্ছে অনেকগুলো ড্রেস ছিল, ড্রেসগুলো ভাবি সেল করছে অনলাইনে। তো এরপর হচ্ছে ভাবির সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর আমরা অনেক আড্ডা দিয়েছি। এরপর হচ্ছে আবার আমাদের জন্য নাস্তাও নিয়ে এসেছে ভাবি হোটেল থেকে। এখানে ছিল পুরি আর সালাদ, পেঁয়াজু। মাশাআল্লাহ, আমরা সাত যা সাত জায়ের মধ্যে অনেক সুন্দর আন্ডারস্ট্যান্ডিং এবং মিলমিশ আছে। সবাই অনেক সুন্দরভাবে সবার সাথে আড্ডা গল্প একদম জমে যায়। আর আমরা সাত যা একত্রিত হলে কাউকেই লাগে না, ঘর বাড়ি এমনিতেই সবকিছু গরম হয়ে মাথায় উঠে যাবে। একত্রিত হলে এত পরিমাণ গল্প আর আড্ডা আমাদের মধ্যে হয়। অনেক ভাগ্য করে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আসলে যখন মন খুব খারাপ থাকে তখন সবার সাথে আড্ডা দিলে, গল্প করলে ভালো লাগে। আর আমরা যেহেতু সবাই পাশাপাশি থাকি, যার কারণে মন চাইলেই চলে আসা যায়। তো এরপর আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমি বাসায় চলে যাচ্ছি। তো এক দুই ঘন্টা ছিলাম, তো এরপর হচ্ছে বাসায় চলে যাচ্ছি। বাসায় আসার পর হচ্ছে আপু এখানে আমাকে আবার নাস্তা দিচ্ছে। আসার পরেই হচ্ছে খাওয়া, মাত্র খেয়ে এসেছি। তো আপু এখানে হচ্ছে চাউমিন রান্না করেছে, আর সাথে ছিল মোমো। আর আপু অনেক সুন্দর করে সব কিছু রান্না করতে পারে। দেন আমি দুইটাই খেয়ে নিয়েছি। আসলে মেয়েরা সংসার করতে করতে সব কিছু মানিয়ে নেয়, সব কিছু শিখে যায়। যেটা পারে না সেটাও শিখে যায়, আর যেটা পারে সেটা তো পারেই, খুব কমই পারে, বিয়ের পরেই সব কিছু শিখে যায়। তো এরপর হচ্ছে আমি আসার সময় একটা চিপস এনেছিলাম। এই চিপসটা আজকে রাতে না খেলে আর ঘুম আসবে না, তো রাতে চিপস রাতেই খেতে হবে। আর আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।